থেকে যা হবিবপুর এবং বামনগোলা মিলিয়ে বিধানসভা কেন্দ্রটা, সেই বিধানসভা কেন্দ্র আমরা জিতছি। সমর্থ সহযোদ্ধা বলবো, উচ্ছ্বাস উদ্দীপনা তো থাকে, তাতে শরিক হলাম।
প্রার্থী প্রসূন ব্যানার্জি, উনি হারটাকে নিশ্চিত জেনেই তিনি আগাম একটা হচ্ছে যে এখন বিজয় উৎসব করছেন। তার মানে পরে তো করতে পারবেন না, চার তারিখের পরে ওনাকে আর বিজয় উৎসব করতে হবে না।
ভোট গণনার আগেই বিজয় উৎসব তৃণমূলের। বিজয় উৎসবে সামিল মালদা উত্তরের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। মালদার হবিবপুরে আজ সবুজ আবির খেলে ও মিষ্টিমুখ করিয়ে বিজয় উৎসব পালন করা হয়। তৃণমূল প্রার্থীর সঙ্গে সমস্ত স্তরের তৃণমূল কর্মীরা সামিল হয়েছিলেন বিজয় উৎসবে। উত্তর মালদার প্রতিটি ব্লকে অনুষ্ঠিত হবে এই বিজয় উৎসব। ভোট গণনার আগেই কার্যত নিজের জয় নিশ্চিত, একশো শতাংশ আশাবাদী দাবি করে বিজয় উৎসবে সামিল হয়ে জানান প্রসূন বন্দ্যোপাধ্যায়।
কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা, কনফিডেন্স, কিন্তু আগেও বলেছি যে উত্তর মালদায় তৃণমূল কংগ্রেস লক্ষাধিক ভোটে জিতবে। আমি একটা কথা প্রথম থেকেই বলছি, এবং এই হবিবপুর বিধানসভা কেন্দ্র আমরা জিতব। আপনারা জানেন যে আগেরবার হবিবপুর বিধানসভা কেন্দ্রটাতে আমাদের ফলাফল ভালো হয়নি বিধানসভা বা লোকসভা। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে যে ফাইট ব্যাকটা ওরা করলো এবং যার জন্য আজকের যে পর্যালোচনায় বেরিয়ে এলো, তাতে হবিবপুর বিধানসভা কেন্দ্র থেকে, যা হবিবপুর এবং বামনগোলা মিলিয়ে বিধানসভা কেন্দ্রটা, সেই বিধানসভা কেন্দ্র আমরা জিতছি। ফলে সমর্থকদের একটা উচ্ছ্বাস, সমর্থ সহযোদ্ধা বলবো আমি, উচ্ছ্বাস উদ্দীপনা তো থাকে, তাতে শরিক হলাম আমরা সবাই।
স্যার, বিজয় উৎসবে কি কাউন্টডাউন মানে ব্লকে ব্লকে করা, এই কাউন্টডাউন বলবো না কি বলবো?
প্রথমে আমি বলি যে আমি সবসময় প্রশাসন একটা নির্দেশিকা জারি করবে, আমি সবাইকে, সমস্ত কর্মী সমর্থকদেরকে সেটাই বলবো যে আমরা অবশ্যই জিতছি এবং জেতার পরে প্রশাসনের নির্দেশিকা থাকবে সেটা আমরা মানব। প্রথম কথা, যখন প্রশাসন আমাদের অনুমতি, আমরা অনুমতি নেবো প্রত্যেকটা ব্লকে। বিজয় মিছিল তো একাধিক হবে, প্রত্যেক ব্লকে হবে।
পরাজয় নিশ্চিত জেনে তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় পাগল হয়ে গিয়েছেন। চার তারিখের পর তাকে আর পাওয়া যাবে না, আর সেই কারণেই এই উৎসব করছেন কটাক্ষ উত্তর মালদার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মুর।
উনি তো হার নিশ্চিত বুঝে নিয়েছেন, উনি হেরে যাচ্ছেন এবং শুধু হারা না, উনি তিন নম্বরে চলে যাচ্ছেন। সুতরাং তৃণমূল দলের যে প্রার্থী প্রসূন ব্যানার্জি, উনি হারটাকে নিশ্চিত জেনেই তিনি আগাম একটা হচ্ছে যে এখন বিজয় উৎসব করছেন। তার মানে পরে তো করতে পারবেন না, চার তারিখের পরে ওনাকে আর বিজয় উৎসব করতে হবে না। উনি ইতিমধ্যেই যে নির্বাচন হয়ে যাওয়ার পর উনি যেহেতু বুঝে ফেলেছেন যে এখানে আর ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে পরাজিত করা যাচ্ছে না, মানুষ তো এখানে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করার জন্য প্রস্তুত। শুধু মালদা উত্তর লোকসভা কেন্দ্র কেন, গোটা উত্তরবঙ্গে একটাও আসন তৃণমূল কংগ্রেস পাচ্ছে। আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এই সমস্ত করে বেড়াচ্ছেন, করুন না, উনি পরে তো সুযোগ পাবেন না। এখন করতে হচ্ছে এই কারণে, পরে করার সুযোগ পাবেন না। এই সমস্ত উনি আবার যে রং খেলতে পারবেন না, এখন রং খেলে নিচ্ছেন। মানুষ জানে, এই মালদা উত্তর লোকসভা কেন্দ্রের মানুষ জানে ও একেবারে হেরে ভূত হয়ে গেছে। সুতরাং এটাই উনি করছেন। এবং এখানে উনি ভাবছেন যে কাউন্টিংয়ের সময়তে এখানে কাউন্টিংয়ে এখানে প্রভাব ফেলে, অফিসারদের প্রভাব ফেলে তিনি কিছু করবেন। আমরা সতর্ক আছি, যদি কোনো অফিসার এখানে উল্টাপাল্টা করে, এখানে কাউন্টিংয়ে যে আমাদের কাউন্টিং টেবিলে যদি উল্টোপাল্টা করে কোনো অফিসার, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ভারতীয় জনতা পার্টি। উনি মনে করছেন ওখানে গন্ডগোল করব, ওখানে আবার ওই কাউন্টিং টেবিলে গিয়ে অফিসারদের উল্টাপাল্টা করে এই সমস্ত করবো, এটা আমরা কিন্তু বরদাস্ত করব না। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যদি উল্টাপাল্টা করেন তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করব, আন্দোলন করব, বাধ্য করব এখানকার মানুষের যে রায়, সেই রায়টাকে সঠিকভাবে সেখানে তুলে ধরার।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.